বন্ধুরা, আজকে চলে আসলাম চন্দ্রডিঙ্গা পাহাড়, নেত্রকোনা। চন্দ্রডিঙ্গা পাহাড়ের অবস্থান, এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ার পাহাড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড়, চন্দ্রডিঙ্গা পাহাড় বলা হয় এটাকে। অনেকদিন ধরেই আসবো আসবো করে শেষ পর্যন্ত চলেই আসলাম চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে। খুবই চমৎকার পরিবেশ, ভালো লাগার মতো একটা জায়গা। যারা যারা চন্দ্রডিঙ্গা পাহাড়ে আসতে চান তারা ঢাকা মহাখালী থেকে সরাসরি বাস কলমাকান্দা আসে, অথবা পাঁচগাঁওয়ে সরাসরি আসতে পারেন। ভাড়া নেবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। দেখুন কত চমৎকার পাহাড়। যারা চন্দ্রডিঙ্গা আসতে চান খুব কম খরচে চন্দ্রডিঙ্গা আসতে পারবেন। চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও থানার নেত্রকোনা অন্তর্গত পড়ছে আর কি। আপনারা যারা আসতে চান এখানে আসলে খুবই মনোমুগ্ধকর পাহাড়, খুবই ভালো লাগবে। এখানে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে ভরপুর মনোমুগ্ধকর খাল, নালা, পাহাড়, বিভিন্ন গাছপালা, খুবই চমৎকার।
কিন্তু উঠা যায়,
এখানকার পরিবেশগুলো আসলে অনেক চমৎকার।
চলো যাই, যাই না, সবাই উঠতেছে, চলো।
চলো, দোস্ত, এই পাহাড়ে উঠলে আর নামতে পারবেন তো? পাহাড়ে কিন্তু পানি নিয়ে উঠতে হয়, পানি স্লাইন এগুলো নিয়ে উঠতে হয় পাহাড়ে। খুবই চমৎকার, আপনারা পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। ওই যে আমার দোস্ত ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে পাহাড়ে। তুমি একা একা চলে যাচ্ছ, আমাকে নিয়ে যাও। এটা চন্দ্রনাথ পাহাড়ে উঠছিলাম, প্রায় দুই ঘন্টা লাগছিল।
এত উঁচা।
আল্লাহু আকবার।
এত দূর থেকে এসে যদি একটু নাই উঠতে পারি দোস্ত, এই জন্য বেড়ানোর উপযুক্ত সময় হচ্ছে যৌবনকাল, বার্ধক্যে বেড়ানো যায় না।
না না, তোমারটা ধরি, তোমারটা ধরি, তুমি যাও।
হ্যাঁ, সুন্দর হুম,
ভিডিও উঠতেছে তো? হ্যাঁ, সেই এখন রাসেল ভাই উঠতেছে। হ্যাঁ, আমি অনেক হয়রান হয়ে গেছি, অনেক উপরে উঠতেছি সেই ইন্ডিয়ার পাহাড়ে।
আসো আসো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের দম আসতেছে যাইতেছে। হ্যাঁ, আর কত যে উপরে উঠবো। হ্যাঁ, ওই পাশে ওই পাশে বিআইএসএফ আছে, জানি না
বিয়াই
আর ওটা যাবে না।
বিডিআর আছে, আবার কোনো কিছু সমস্যা হয়।
বিআইএসএফ আছে সামনে, সামনে বিআইএসএফ আছে।
কত দূর
এই যে
দেখা যাচ্ছে?
দেখলেন না টাটা দিছে, এটা বিআইএসএফ ক্যাম্পের থেকে
হ্যাঁ ঠিক আছে,
বেশি উঁচা উঠা যাবে না, সমস্যা আছে।
আর ওটার দরকার নাই, উঠতে গেলে আবার সমস্যা হতে পারে।
আর নাহলে এই সাদা মাটি যাইতে পারবেন, পরে গেলে সমস্যা।
হ্যাঁ,
এমনি তো এটা ইন্ডিয়ার বর্ডার,
ও ইন্ডিয়ার পাহাড় এটা। ও আল্লাহ, যাক আমরা তাই তাই করে উপরে উঠলাম। রাসেল ভাই অনেক কষ্ট করে উপরে উঠেছে, জানি না আমি কি উঠতে পারবো কি না। হ্যাঁ
চেষ্টা করলে পারবেন,
চেষ্টা করতেছি, ও
আমাদের লোকজন ওদিকে নাই, বাংলাদেশে কেউ নাই।
চেষ্টা করতেছি। হ্যাঁ, এই দেখেন কত নিচে,
আসতে
তুলতে পারছেন।
কত উপরে পাহাড়ে উপরে উঠেছি।
আমাকে একটু ধর, আমাকে একটু ধর।
আল্লাহ। হ্যাঁ
আর উপর উঠবি,
রাসেল ভাই, আর উপরে ওঠা যাচ্ছে না, আমরা অনেক উপরে উঠেছি, কত শ ফিট উপরে।
এখান থেকে চমৎকার ভিউ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ যাক, আমাদের অনেক সার্থক হয়েছে, আমরা এখানে উপরে উঠতে পারছি, আলহামদুলিল্লাহ। কত সুন্দর ভিউ। হ্যাঁ দেখি আর একবার চেষ্টা করি রাসেল ভাই, আরেকটু উপরে ওঠার চেষ্টা করি, চলেন।
ওদিকে হলো বিএসএফ হাইট।
ওখানে বিআইএসএফ আমাদেরকে না করতেছে, তারপর আমরা একটু চেষ্টা করি ওঠার। আল্লাহ পাক যদি না আল্লাহ আমরা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ঠিক মতো যাইতে পারি।
আমার কাছে ক্যামেরাটা দাও, ওই পরে জানি না।
হ্যাঁ হ্যাঁ, একটু নিচে আমার ধর, আমি যেহেতু উঁচা তুলতে তোর তুললাম, একটু আমারটা ধর দোস্ত, একটু ধর।
হুম।